ভুখী গরিয়াল ভাই খাকও গাড়ি তুই তিন মারীর বন গারে ভাই কতই রব আমি পথের দিকে চাই আরে কি কব আর দুঃখের জালা গাড়িয়াল ভাই গাঁথি আছি বনওয়ালারে শিল্পী আব্বাস গাওয়া এমন ভাবাইয়া গীতসুদার রসে যারা আকুল হন তারাই তো চিলমারির মানুষ ভাওয়াইয়া গানে সেই সুর এখনো আছে এখনো আছে প্রাচীন সেই জনপদ কিন্তু হারিয়ে গেছে কালের বিবর্তনে চিলমারির সেই বাণিজ্য কেন্দ্র তবুও উত্তর জনপদের খেটে খাওয়া সংগ্রামী মানুষের মুখে মুখে রয়েছে হাঁকাও গাড়ি তুমি চিলমারির বন্দরে ঐতিহ্যবাহী সেই চিলমারি বন্দর এখন আর নেই ব্রহ্মপুত্রের ভয়াল ভাঙনে সেটি বিলীন হয়ে গেছে বলছিলাম উত্তরের কুড়িগ্রাম জেলার জনপদ চিলমারি উপজেলার কথা যার আয়তন হচ্ছে দুইশো চব্বিশ দশমিক নয় সাত বর্গ কিলোমিটার নদী বেষ্টিত এই জনপদে মোট এগারো লক্ষ নয়শো জন মানুষ বসবাস করে ছয়টি ইউনিয়ন ও দুটি থানা নিয়ে এই উপজেলা গঠিত ঐতিহ্যবাহী এই বন্দর এলাকার নামকরণ নিয়ে একটি লোকগল্প রয়েছে ব্রিটিশ আমলে এই অঞ্চলে চিলের উপদ্রব অস্বাভাবিক হয়ে পড়ে মানুষ চিলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ে ইংরেজ সেনাদের কাছে খবর পৌঁছালে তারা বন্দুক নিয়ে চিলের সাথে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে জনতাও আনন্দের সাথে সেই যুদ্ধ উপভোগ করতে দলে দলে যোগ দিতে থাকে আর সবার মুখে একটাই কথা চলো চিল মারতে যাই ধারণা করা হয় এই ঘটনা থেকেই এই এলাকার নাম চিলমারি হয়েছে ইতিহাস বলছে গত শতকের তিরিশের দশকে জিতুর হাট বা পুরনো চিলমারি ছিল বিকিকিনির মূল কেন্দ্র বালুয়ার থিক থেকে কাদা ডিঙিয়ে গাইবান্ধা রংপুর কুড়িগ্রাম সহ নানান এলাকা থেকে আসতো পাট বোঝাই গরু মহিষের গাড়ি তারপর নৌকা বা জাহাজে চেপে সেই পাট বোঝাই নৌকা চলে যেত কলকাতায় সহ ভারতের বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ আমল থেকেই বন্দর ঘিরে বাণিজ্যের প্রসার ঘটলেও এখানকার মানুষ ছিল প্রান্তিক ও নিরন্য তাদের অভাব ঘেরা আকাশে তবে ওই বটে স্থায়ী মেঘ রোদকে থিতু হতে দেয়নি কখনো ব্রহ্মপুত্রের একুল ভাঙা আর অকুল গড়ার খেলায় বারবার নিঃস্ব হয়েছে চিলমারির মানুষ গাড়িয়াল ভাইয়েরা তারপরও ভাগিয়েছেন তাদের গাড়ি গানের ভাষায় বলে গেছেন পাথারে কখনো কখনো গারিয়াল ভাইদের ক্রন্দনে সেই সুর আমরাও কি শুনিনি মঙ্গা শব্দটি তো খুব বেশি দূরের ঘটনা নয় বৃহত্তর রংপুর অভাবের অপর নামে ছিল মঙ্গা যদিও মঙ্গা পীড়িত সেসব দিন এখন বেশ গত হয়ে গিয়েছে কিন্তু এই নাগরিক জীবনে গারিয়াল ভাইদের দারিদ্র পৃষ্ট অভাবের চেয়ে তাদের আবেগতারিত গানি বোধ করি আমাদের বেশি কাছে টেনেছে কাব্য করে বলতে পারি চিলমারি বন্দর হলো ব্রহ্মপুত্র নদের পেটের পাশে বেড়ে ওঠা ছোট্ট এক শিশু পাহাট ভর্তি গরু গাড়িগুলো দেবে যাচ্ছে ভালুকাদায় ক্লান্ত শান্ত এক গাড়িয়াল কত রব আমি পথের দিকে চাই আরে বলে উদাস চোখে সেই গাড়িয়াল ভাই হয়তো উজানে যায় পিছনে পড়ে থাকে তার বেড়ার ঘর ঘরে হুগলা পাতার মতো তার একান্ত নারী ওদিকে সব কিছু পিছনে ফেলে গাড়িয়ালের সামনে তখন রাশি রাশি নৌকা জাগা চিলমারির বন্দর বন্দরের উদ্দেশ্যে বেরোনের আগে ঘাড়ের গামছাটা কি বাড়িতে ফেলে এসেছে গাড়িয়াল গাড়ি হাঁকিয়ে যে গাড়িয়াল চিলমারি বন্দরে ছোটে তার দিকে নিমিশেই তাকিয়ে দূর থেকে কেউ একজন হয়তো হাঁক দেয় কোহন যান বাহে কহন যান কল্পনায় চিলমারি বন্দরের এমন ছবিগুলো আমার কাছে ছিল এমনই কারণ বিভিন্ন বইপত্রের চিলমারি বন্দরের যে বিবরণ আমি দেখেছি তা এরূপ ছবি আঁকতে পরিচিত করে আমাকে তাছাড়া উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার একদম প্রান্তের এই বন্দরকে ঘিরে কাব্য গান গাথাও কম হয়নি যুগে যুগে ব্রহ্মপুত্র নদের ঢেউয়ের সঙ্গে উত্তাল হয়েছে বাহের দেশের মানুষের আবেগ অনুভূতি বন্দর মানে তো সেখানে জলের গল্প থাকে আসে সারি সারি নৌকা এবং নাও ভরা মানুষজনের সুখ দুঃখের ইতিবৃত্ত চিলমারি বন্দরে ব্রহ্মপুত্র নদের ঢেউয়ে ঢেউয়ে হত শত গল্প ভেসে বেড়ায় রোদের মতো কোনো এক সময় কালে কালে গল্পগুলো ইতিহাস হয়ে নেমে পড়ে স্থলে বালুতে চিলমারির এই প্রাকৃতিক সৌন্দর্য মাটি ও মানুষকে নিয়ে ইব্রাহিম তার কবিতায় লিখেছেন চিলমারি যে চেনে না জানে না তার নাম জেনে নিন রংপুর বিভাগ জেলা কুড়িগ্রাম ব্রহ্মপুত্রের কুলঘেসা ছোট্ট একটি থানা আব্বাস উদ্দিনের গাড়িয়াল ভাই আছে কি জানা ছয় ইউনিয়নের চিলমারি নদীর বুকে তিন সরল সাদা মানুষের কাজে কাটে দিন চিলমারি নয়ার হাট আর অষ্টমীর চর সংগ্রামী কাটে জীবন তাদের পরস্পর রানীগঞ্জ রমনার গুরুত্ব কম না সদর থানা হাট এই ছয়ে হয় চিলমারি গোছানো ঘাট স্থলপথে বাস রেল নদীতে নৌকা ফেরি চিলমারি তো চেনা হলো আসতে কেন দেরি নিরিফাঁকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চিলমারির কিছু দর্শনীয় স্থান চিলমারি বন্দর এখানে উত্তরাঞ্চলের একমাত্র ভাসমান তেলডুকু অবস্থিত ব্রহ্মপুত্র নদ উষারানির বাড়ি রাজার ঘাট ভক্তিভীটের ঘাট চিলমারি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় বালাবাড়িঘাট রেল স্টেশন যেখানে রয়েছে মহান মুক্তিযুদ্ধের একটি অন্যতম দলিল এবং নিদর্শন অষ্টমীর মেলা কাশবন জোরগাছ ঘাট পাহাড়ের ঘাট হরিপুর সুন্দরবন সংযোগ সেতু এবং আকালুর ঘাট সহ আরও অনেক দর্শনীয় স্থান চিলমারিতে রয়েছে একসময়ে চিলমারি বাণিজ্যিক এলাকা হলেও বর্তমানে এলাকার অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল মোট আবাদি জমির পরিমাণ পনেরো হাজার তিন একর অর্থকারী ফসলের মধ্যে রয়েছে ধান গম আলু পাট বাদাম প্রভৃতি কোনো শিল্প প্রতিষ্ঠান চিলমারিতে নেই চিলমারি উপজেলায় মসজিদের সংখ্যা দুইশো চৌত্রিশটি মন্দির ষোলোটি এবং গির্জা রয়েছে একটি চিলমারি উপজেলা শিক্ষা শতকরা হার হচ্ছে পঞ্চাশ ভাগ এই উপজেলায় কলেজ রয়েছে চারটি স্কুল রয়েছে তেরোটি মাদ্রাসা বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চান্নটি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ত্রিশটি বলা ভালো ব্রহ্মপুত্রের কারণেই মহিমান্বিত হয়ে উঠেছে এই চিলমারি বন্দর ইতিহাসও এই বন্দরের প্রাচীনত্ব স্বীকার করে চীন থেকে ভারতের পূর্ব দিকে আসামে প্রবেশ করে এরপর কুড়িগ্রামে পৌঁছেছে ব্রহ্মপুত্র দশম শতাব্দীর আগে ব্রহ্মপুত্র নদের পদ বেয়ে উত্তর ও পূর্ব ভারত ও চীনের মধ্যে যে নৌপথ ও বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল আরব বণিকারা সে সময় এই পথ দিয়েই তাদের পণ্য পরিবহন করতেন এমন অনুমান ইতিহাসবিদদের তবে এখন অবধি চিলমারি সংক্রান্ত যেসব তথ্যাদি পাওয়া যায় তাতে দেখা যাচ্ছে এই বন্দরে প্রথমে মোগলদের একটি সীমান্ত চৌকি এবং রণতরী নির্মাণের কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল আর সরকারিভাবে পয়লা চিলমারির নাম পাওয়া যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন সতেরোশো চৌষট্টি থেকে সতেরোশো সাল পর্যন্ত নৌ অধ্যক্ষ ও ভূগোলবিদ যে মেজর জেমস রেনেল যখন বাংলার প্রধান নদ নদীগুলো জরিপ করে মানচিত্র তৈরি করেন তখন উনিশশো সালে রেনেলের করা মানচিত্রে পাওয়া যায় চিলমারির নাম সে সময় অবশ্য এলাকার নাম ছিল মরুয়ার দহ